সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত। পিছিয়ে নেই শাসক দল তৃণমূল কংগ্রেসও। বিরোধী সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। তার মধ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে, জেতার লক্ষ্যে, নবান্নের কুর্সি দখলের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই জনসংযোগ শুরু হয়ে গেছে। তার মধ্যেই তৃণমূলের শাসক দলের কিন্তু প্রথম টার্গেট একুশে জুলাই। একুশে জুলাই ধর্মতলায় রেকর্ড জমায়েত করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিরোধীদের শক্তি প্রদর্শন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই কিন্তু শেষ একুশে জুলাই। এরপর একুশে জুলাই হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে লাস্ট একুশে জুলাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের জন্য। এবং একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই কিন্তু নবান্নের কুর্সি দখলের এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে বার্তা দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার বেফাঁস বিস্ফোরক হেভিওয়েট তৃণমূল নেতা একেবারে বেফাঁস মন্তব্য করে বসলেন একুশে জুলাইয়ের প্রচার মঞ্চ থেকে। ছাব্বিশে জেতা তৃণমূলের অসম্ভব, একেবারে বিস্ফোরক উত্তরের কেষ্টদা। উত্তরবঙ্গে যাকে কেষ্টমণ্ডলের সাথে তুলনা করা হয়, সেই উত্তরের কেষ্টদা রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, দলের উপর উগরে দিলেন একের পর এক ক্ষোভ। ছাব্বিশে জেতা কার্যত অসম্ভব, একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে স্পষ্ট করে দিলেন উত্তরের কেষ্টদা, হেভিওয়েট তৃণমূল নেতা। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট। বেজায় চটেছেন উত্তরের কেষ্টদা। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে দলের জেলা নেতৃত্বে স্বচ্ছতা নিয়ে সরাসরি প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের জলপাইগুড়ির সভাপতি কৃষ্ণ দাস, যিনি উত্তরের কেষ্টমণ্ডল বলে বিরোধী রাজনৈতিক মহলে পরিচিত। তাঁর সাফ কথা, স্বচ্ছ নেতা ছাড়া ছাব্বিশের ভোটে জিততে পারা কার্যত তৃণমূলের জন্য অসম্ভব।
আর এখানেই বিরোধীরা গোষ্ঠীকন্দলের গন্ধ পেতে শুরু করেছেন। তার মধ্যেই দলের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলে দিলেন কেষ্ট দাস। একেবারে এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ, দলে কোনো স্বচ্ছ নেতা নেই, জেলা নেতৃত্বের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূলেরই হেভিওয়েট নেতা। তৃণমূলের এসসি এসটি সেলের তরফে জেলা সভাপতির প্রস্তুতি সভার পাল্টা সভা ডাকেন কৃষ্ণ দাস। গোটা শহর থেকে হাজার দশেকের বেশি অনুগামী তাঁর সভায় যোগ দেন। মিছিল আসে শহরের নানা প্রান্ত থেকে। তবে তাঁর ডাকা সভায় তৃণমূলের জেলা নেতৃত্বের কেউ হাজির ছিলেন না। এতে রাজ্যের শাসক দলের অন্দরের কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসে গেছে। মঞ্চ থেকেই কৃষ্ণ দাস জেলা সভানেত্রী মহুয়া গোপের উদ্দেশ্যে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দেন। বলেন, ক্ষমতা থাকলে জেলা সভানেত্রী একটা সভা করে দেখান, আমিও একটা সভা করব। কার সভায় কত লোক হলো তা প্রমাণ হয়ে যাবে। খোঁচা দেন সদ্য দলের এক নেতা আর বিজেপি নেত্রীর সঙ্গে গাড়িতে মদ্যপানের প্রসঙ্গ নিয়ে। যে ঘটনায় ভিডিও ভাইরাল হতেই ওই নেতাকে শোকজ করা হয়েছে দলের তরফ থেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়েও জেলা নেতৃত্বের উপর তোপের পর তোপ দাগতে থাকেন তিনি। বলেন, যে নেতারা জনগণের সঙ্গে থাকবেন না তাঁরা ছিটকে যাবেন। আমি অপ্রিয় সত্যি কথা বলি দেখে আমাকে অনেকেই সহ্য করতে পারে না। তিনি আরও বলেন, কর্মীরা মার খাবে আর নেতা রাতের বেলায় বিজেপি নেত্রীর সঙ্গে গাড়িতে বসে মদ্যপান করবেন। যদি এটাই হয় তবে তৃণমূলকে কেন ভোট দেবে মানুষ? জেলার সর্বস্তরে নেতা বদল না হলে ছাব্বিশের নির্বাচনে দল হারবে, দাঁড়িয়ে হারবে বলে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা। এই বিষয়ে প্রতিক্রিয়া নিতে জেলা সভাপতি মহুয়া গোপের সঙ্গে বারবার সংবাদ মাধ্যমের তরফ থেকে টেলিফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন বেজে গেলেও একবারের জন্য ফোন ধরেননি। রীতিমতো বিস্ফোরক দাবি উত্তরের কেষ্ট মণ্ডল। জলপাইগুড়ির সভাপতি তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাসের। জেলা নেতৃত্বের বদল না হলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জেতা কার্যত অসম্ভব। মানুষ কেন ভোট দেবে তৃণমূলকে? মানুষ কি দেখে ভোট দেবে তৃণমূলকে? একের পর এক প্রশ্ন তুলে দিলেন তৃণমূল নেতা। তৃণমূল নেতার এই প্রশ্নে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ তৃণমূলের অন্দরে যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সেটা নিয়ে কিন্তু এবার সেটাকে হাতিয়ার করিয়ে এবার প্রচার শুরু করে দিয়েছে বিরোধীরা।
তৃণমূলের অন্দরে জেলায় জেলায় যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ চলছে, তার প্রকৃত প্রমাণ কিন্তু হয়ে গেছে ভাঙড়ে। এক তৃণমূল নেতাকে খুন করেছেন আর এক তৃণমূল নেতা, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রথম আইএসএফ এর দিকে আঙুল উঠলেও পুলিশ তদন্ত করে সামনে এসেছে একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য। গ্রেপ্তার হয়েছেন তৃণমূলেরই নেতা। তার মধ্যেই এবার জলপাইগুড়ির এসসি এসটি ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাস, যাকে কেষ্টমণ্ডল বলে বিরোধীরা, সেই কেষ্টমণ্ডল একেবারে স্বচ্ছ নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন। দলে কোনো স্বচ্ছ নেতৃত্ব নেই, কারা নেতৃত্ব দেবে, মানুষ কি দেখে ভোট দেবে? দুর্নীতি নিয়ে ফাটালেন বড় সড় বোমা। এরপর দলের হাই কমান্ড কৃষ্ণ দাসের এই কথা মতো কোনো পদক্ষেপ কি নেবে? নেতৃত্ব কি বদল করবে, নাকি কৃষ্ণ দাস কি এবার বাঁশ খেতে হবে তৃণমূলের হেভি ওয়েট নেতৃত্ব হাই কমান্ডের তরফ থেকে, নাকি উল্টে কৃষ্ণ দাসের বিরুদ্ধে পদক্ষেপ নেবে দল? দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দাঁড়িয়ে হারবে দল, একেবারে বিস্ফোরক দাবি করলেন, জেতা অসম্ভব বিস্ফোরক দাবি করলেন উত্তরের কেষ্টমণ্ডল কৃষ্ণ দাস। কি হতে চলেছে আগামী দিনে? এরপর তৃণমূল হাইকমান্ড কি পদক্ষেপ নেয় এবং কৃষ্ণ দাসের এই মন্তব্যের ফলে রাজনৈতিক মহলে যে ডামাডোল সৃষ্টি হয়েছে, যে হইচই পড়ে গেছে, এর পরিপ্রেক্ষিতে পাল্টা কি প্রতিক্রিয়া দেন দলের সভানেত্রী, সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি এবং second in command Abhishek Banerjee এবং দলের হাইকমান্ড? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।